হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, কুমিল্লার দুটো গোমতী নদী। অলরেডি আমি বুড়বুড়িয়াতে আছি, যেখানে গোমতী নদীর বাঁধটা ভেঙে গিয়েছিল। একেবারে আমি নিচে আছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবাইকে আমি বলেছিলাম এখানে আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে স্রোতগুলো, আমি একেবারে নিচে আছি। এখানে হচ্ছে গত যে বাঁধটা ভেঙেছিল গোমতী নদীর, এটা ভেঙে প্রায় আমরা জানি কুমিল্লা জেলা 17 উপজেলা থেকে 14টি উপজেলা প্লাবিত হয়েছে। আর এখন আমি টোটালি একেবারে আছি গোমতী নদীর বাঁধে, যেখানে আমি দেখেন একেবারে নিচে আছি, একেবারে নিচে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কত নিচে আমি আছি এবং যে বাঁধটা ভেঙেছিল আমি একেবারে নিচে আছি। যারা আমার সাথে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আশেপাশের স্থানটা আমি দেখাবো। এখন একেবারে পানির স্রোত আছে, এখনও যায় বন্ধ হয়নি। মূলত যে তাণ্ডব ছিল, স্রোতের যে গর্জন ছিল সেটা নাই। এখন একেবারে আরও 2-3 দিন লাগবে স্রোতটা কমতে। আমরা জানতে পেরেছি অলরেডি বাড়ি থেকে পানি কমে গিয়েছে। আশেপাশে মানুষগুলো অলরেডি আশ্রয়স্থল থেকে তার নিজের বাড়িতে। আমি একটু আপনাদেরকে দেখাবো ওই প্রান্তে, আমি একটা প্রান্তে আছি, আর একটা প্রান্তে মানুষ সেখানে। আর এখানে নেট একেবারে স্লো, এখনও স্রোত আছে, সেটা পশ্চিম দিকেও প্রবাহিত হচ্ছে, পশ্চিম দিকেও পানি প্রবেশ করছে, তারপরে পূর্ব দিক থেকেও প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে আপনার, আমি এখন আছি পূর্ব দিকে। এখানে দেখেন এখানে পানি দেখতে পাচ্ছি প্রবেশ করছে এখনো বুরবুরের পানির দিকে, হ্যাঁ যেটা। আর পশ্চিম দিকেও আমরা আসতেছি দেখতেছি। আর এখানে অনেক মানুষ মাছ ধরার, আমরা মাছ ধরতে দেখতে পাচ্ছি যে গোমতী পাড়ে এতদিন ভাঙার জন্য। এই হ্যাঁ পাড়টার নিচে আমি আছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক উঁচু, এখানে অনেক প্রায় 40 ফিট থেকে নিচে আমি অবস্থান করছি। পাড়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এই হারে কত শক্ত মজবুত ছিল পাড়টা, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি একেবারে সেটা ভেঙে তছনছ হয়ে গেছে। এবং প্লাবিত অঞ্চলগুলো আমি একটু দেখাবো আপনাদেরকে, যে প্লাবিত আশেপাশে অঞ্চলগুলো আমরা দেখতে পাচ্ছেন এখানেও, যেখান থেকে মানুষ চলাফেরা করতেছে। যেটা দূরত্ব ছিল প্রায় এখানে অনেক মানুষ আছে, সেখানে মাছ ধরতেছে। মাছ পাওয়া যায়নি ভাই, পাওয়া যায়নি না একেবারে। পানিকে স্রোত কমতেছে কিনা আগের থেকে? কমতেছে, গতকাল চেয়ে কমছে না, স্বাভাবিক হচ্ছে। এবং আপনার বাড়িতে এখানে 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 হ্যাঁ, তো আমরা এখানে অনেক মানুষদেরকে দেখতে পাচ্ছি। কিছু মাছ বেশি পাইনি, অল্প একেবারে ছোট ছোট মাছ। আমরা জানি এখানে এই গোমতী নদীর ভিতরে অনেক কিন্তু ফিশারি ছিল। আর সবাই এখানে মাছ ধরার জন্য আমি একেবারে পানিতে নেমে গিয়েছি, দেখতেছি এখানে অনেকেই দেখেন আপনারা স্ক্রিনে, আমি একেবারে পানির অবস্থাতে আছি। আর মূলত আজকে আপনাদেরকে স্রোতটা দেখানোর জন্য আমি এসেছি, কি অবস্থা আছে এই বুড়বুড়া নদীটাতে, যেখানে বুড়বুড়া গ্রাম, এখানে যে গোমতী নদী বাঁধটা ভেঙে গিয়েছিল, এই হচ্ছে একটা বাঁধ, আমি আপনাকে দেখাই। এই অংশটা হচ্ছে একটা বাঁধ। দেখেন কত উঁচু নিচুতে আমি আছি। এই একটা অংশ হচ্ছে বাঁধ এই পূর্ব সাইডে, আরেকটা এই আশেপাশের অংশগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আর মূলত আগের চেয়ে একেবারে স্বাভাবিক হচ্ছে। আমি একটু সমানে আরেকটা জিনিস লক্ষণীয় আমি দেখতে পাচ্ছি, সমানে একই সমানে জাল দিয়েছে যাতে মাছগুলো এক কাতারে পড়ে। তাদেরকে জানতে পেরেছি মাছ এখানে পাওয়া যায় কিনা, না একেবারেই অল্প। আর ওই প্রান্তটা দেখেন, যে প্রান্ত থেকে ওই একটু দেখতে পাচ্ছেন আপনারা পাড়টা, যেখানে এখানে অসংখ্য মানুষ এখনো দেখতে আসছে কি অবস্থা আছে। মূলত আগের চেয়ে যে স্রোতটা একেবারে কমছে, স্বাভাবিক আসতে আরও 2-3 দিন লাগবে, যেটা আমাদেরকে জানানো হয়েছে। আশা করি আমরা খুব দ্রুত এই বাঁধটা সংস্কার করে ফেলবে, কর্তৃপক্ষের দৃষ্টি থাকবে যেন দ্রুত এই বাঁধটাকে সংস্কার করা হয় আগের মতো, আর যেন শক্ত করে, যেন 20 বছর পরে, দীর্ঘ 20 বছর পরে এই গোমতীর বাঁধ ভাঙ্গা হলো। আর আমরা চারদিকে দেখতেছি এখানে কিন্তু অনেক মাছ আছে, মাছের যে আনাগোনা দেখতে পাচ্ছি। আসলে অনেক দর্শনার্থীরা এখানে আসছে দেখার জন্য। মূলত এটা এই পালপাড়া বিচ থেকে কংসনগর যে সেখানে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, একটা মাছ, ছোট্ট ছোট্ট একটা মাছ পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ছোট, হ্যাঁ, রুই মাছ না, মিরকা মাছ এখানে দেখতে পাচ্ছেন সবাই।
বহুত কষ্টে একটা মাছ আইসো।
আমার সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সাথে অনেকে যুক্ত আছেন, এমডি জয়নাল আবেদিন স্যার, উজান ভাটি দুই দিক থেকে পানি পূর্ব দিকে প্রবেশ করতেছে। হ্যাঁ স্যার, এখানে আমি দেখতে পাচ্ছি এখন দুই দিক থেকে, হ্যাঁ পূর্ব দিকে এবং পশ্চিম দিকে। আমি একটু দেখতে পাচ্ছি এই পানিটা হচ্ছে পূর্ব দিকের, আর ওই পাশটা দেখেন ঘরের সাথে যেটা হচ্ছে পশ্চিম দিক থেকে কিন্তু পানি এখন প্রবেশ করতেছে। কিন্তু আমরা এখান থেকে যারা স্থানীয় তাদের কাছে জানতে পারলাম, আমি জিজ্ঞাসা করেছি এখানে পানির অবস্থা গত দিন থেকে আজকে কি অবস্থা, তো তারা জানিয়েছে স্যার এখানে গত দিন থেকে আজকে পানি একেবারে স্বাভাবিক অবস্থা প্রবাহিত হচ্ছে। ব্রাহ্মণপাড়া, বুড়িচং, তারপরে মুরাদনগর এগুলাতে আছে, হোমনা, তিতাস এইদিকে প্রবেশ করছে। আগের চেয়ে এখন স্বাভাবিক হয়েছে। তারা বলছে আরও 2 দিন লাগবে যে পানির স্রোত যে পূর্ব দিক থেকে এবং পশ্চিম দিক থেকে গোমতী নদীর উত্তর সাইডে প্রবেশ করছে ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের দিকে, সেটা 2 দিন লাগবে শেষ হতে। আমরা ওই প্রান্ত দেখতে পাচ্ছি মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর কে কোথায় আমার সাথে যুক্ত আছেন একটু সাড়া দিবেন। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, গোমতী নদীর পানি আগের চেয়ে একেবারেই বিপদসীমার নিচে আছে এবং স্বাভাবিক অবস্থা আছে। এখনও স্বাভাবিক গতি আছে, কিন্তু এখনও পানি প্রবাহিত হচ্ছে। হ্যাঁ, বুড়িচংয়ের দিকে প্রবাহিত হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন কতখানি বাঁধ ভেঙেছে, আমি একটু দেখি। আর এখানে যারা গ্রামবাসী আছে এখানে মাছ ধরার জন্য প্রস্তুত আছে এবং তাদের একটা জিনিস ভালো লেগেছে। এবং এখানে আমরা 1 2 3 4 5 জনকে দেখতে পাচ্ছি এবং 5 জনই একই সমানে জাল মডিফাই করে দাঁড়িয়ে আছে এবং একই সমানে এই নদীতে মাছ ধরার জন্য জাল ফালাবে। আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব তীক্ষ্ণ সহকারে বসে দাঁড়িয়ে আছে। জয়নাল আবেদিন স্যার, আপনাদের এই যে উজান দুইটা ভাটি দুদিকে প্রবেশ করছে এবং আগের চেয়ে একটু কম আছে। হ্যাঁ, দ্রুত এটা সমাধান হয়ে যাবে। আমরা যারা এখনও নিরাপদে আশ্রয় আছি, আমরা নিরাপদে থাকবো, একদিন সময় লাগবে। আর আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, আপনারা বিভিন্ন জেলা থেকে ত্রাণ দিচ্ছেন, আপনাদের কাছে বার্তা থাকবে, শুকনো খাবারটা আমরা আর দেব না। কেন আমরা জানতে পেরেছি, আমরা দেখেন অলরেডি তারা এক সমানে জাল দিয়েছে, একজন দিতে পারেনি, যেটা জালের সক্ষমতা ছিল না, মানে জায়গা ছিল না। আর প্রিয় দর্শক, যারা আমার লাইভে যুক্ত আছেন তা আপনাদেরকে জানিয়ে রাখি, কুমিল্লা জেলার 17টা উপজেলা থেকে 14টি উপজেলা প্লাবিত হয়েছে, এখন স্বাভাবিক অবস্থা আছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গোমতী নদীর বুড়বুড়িয়া পার, যেখান থেকে গোমতী নদীর কান্না আমরা দেখতে পেয়ে পাচ্ছি। আর মূলত গত যেই পানির স্রোত আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে আপনাদের দেখিয়েছি, আজকে মোটামুটি স্বাভাবিক অবস্থা আছে। 2 দিন লাগবে এবং উত্তর থেকে, পূর্ব থেকে এবং পশ্চিম থেকে দুই দিক থেকে কিন্তু পানি প্রবেশ করছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছেন। আসলে 2 দিন মধ্যে আমরা সেটা হয়ে যাবে। আর যারা ত্রাণ দিচ্ছেন তারা সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা ত্রাণ এবং এখন আপনাদেরকে বিষয়ে অবগত করব। আমি অনেকগুলা বাড়িতে ভিজিট করলাম, অনেকগুলা দেখলাম, সবার বাড়িতে অনেক ত্রাণ আছে। তো তারা বলেছে, স্যার আমাদের এখন আর ত্রাণ লাগবে না, আমাদের যথেষ্ট পরিমাণ ত্রাণ আছে, আমাদের ঘরবাড়ি অনেক ক্ষতি হয়েছে, আমাদের এখন সংস্কার করা দরকার, আমার নগদ অর্থ দরকার। আর আমরা যারা এখন ত্রাণ দিব বা উপহার পাঠাবো, অবশ্যই যে যে উপহারগুলো তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, মানে এই ধরনের যে ত্রাণগুলো আমরা এখন বিশেষ করে দেব, যারা তারা রান্নাবান্না করে খেতে পারে। কেননা এখন স্বাভাবিক অবস্থা, তারা আশ্রয়স্থল থেকে যেহেতু পানি কমে গিয়েছে, তারা এখন টোটালি তাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবে। তো আপনাদেরকে আমি আবার একটু দেখিয়ে নিচ্ছি। তো জানিয়ে রাখি, এখন যেই এখানে আছে, আমি পূর্ব অংশে আছি। এখানে পূর্ব অংশটা যেখানে বাঁধটা ভেঙেছে বুড়বুড়িয়া, অনেক দর্শনার্থী এখানে আছে শুধু দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই পূর্ব অঞ্চলে কিন্তু এখন থেকে পানি প্রবেশ করছে, এই বুড়িচং বুড়বুড়িয়া দিয়ে কিন্তু গ্রাম অঞ্চলের ভিতরে প্রবেশ করছে। আর ওই পাশটা আপনাদেরকে দেখা, যে ঘরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পশ্চিম অঞ্চল থেকে, সেখান থেকেও কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। আর ওই স্থানটা আমরা দেখতে পাচ্ছি, একটু দেখেন, যেটা পাড়টা, গোমতী নদীর পাড়টা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখন একেবারে পানির নিচে আছি।
অনেক নিচু আমি নেমে আছি, দেখেন আমরা সিনে দেখতে পাচ্ছেন অনেক নিচুতে আমি আছি। তো প্রিয় দর্শক, যারা আগামীতে আমরা রিকোয়েস্ট করব, যারা এতদিন ত্রাণ দিয়েছেন তাদের সাথে যে সংযুক্ত ছিলেন সবসময় থাকবেন। এখন আমরা ত্রাণ ক্ষেত্রে তাদেরকে চাল, ডাল, পেঁয়াজ, আলু এগুলো দেব, নগদ অর্থ সরবরাহ করব, যেন তাদের ঘরবাড়ি যে ধ্বংস হয়েছে যেগুলো যেন তারা সংস্কার করতে পারে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। অবশ্যই নগদ অর্থ দেব। আর যারা কোনো কিছু ত্রাণ নিয়ে আসবেন অবশ্যই চাল, ডাল, পেঁয়াজ এগুলো নিয়ে আসবো। আশা করি 2-3 দিনের ভিতরে যে বুড়বুড়িয়া যে নদীর পানির স্রোত প্রবাহিত হচ্ছে গ্রামের দিকে, সেটা আশা করি শীঘ্রই শেষ হয়ে যাবে। সেই প্রত্যাশা আমি এই বুড়বুড়িয়া থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।